ওড়না কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে। এটাও ষাট টাকার নাইটি রয়েছে, এটাও ষাট টাকা। যেহেতু আমরা নিজেরা তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু আমরা এতটা চিপ রেঞ্জের মধ্যে নিউ ফ্রেশ মাল দিতে পারছি। আর কটন মাল শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। আর নব্বই টাকা বলে যে এর ঘের কম তা না, আপনার আমাদের কাছে কোনো পুরনো লট আইটেম পাবেন না। যদি কেউ লট আইটেম পান তাকে কিন্তু পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক দেওয়া হবে। আড়াই মিটারের ওড়না হবে, ওড়না সেট নাইটি ভীষণ ভাইরাল। ওটা একটা দেখুন, এটাও রয়েছে কিন্তু নব্বই টাকা। আমার কাছে দামের চ্যালেঞ্জ পাবেন, কোয়ালিটি পাবেন। বাটিক কিন্তু আমাদের মোটামুটি ধরুন নব্বই টাকা থেকে শুরু আছে। চেস্টটা দেখুন, অনেকে বড় চেস্টের মাল, কালারটা কিরকম লাগছে। ঈদ প্লাস পয়লা বৈশাখ আজকে দুটো মিলেই কিন্তু আমাদের ভিডিওটা আজকে হচ্ছে। একশো নব্বই টাকা থেকে কিন্তু আমাদের বুটিক শুরু। হ্যাঁ, আপ টু দুশো তিরিশের মধ্যে আমাদের সব রকম বুটিক রয়েছে। বুটিকের মধ্যে দারুণ লেস ওয়ার্কের কাজ করা থাকবে। এলান শুরু হচ্ছে একশো পনেরো টাকা থেকে আমাদের এজসের মধ্যে থাকবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্র্যান্ডের সাথে কাজ হয়। এরকম প্রাঞ্জলের ওড়না বলুন, বাদনির পঞ্চান্ন টাকা থেকে কুর্তি শুরু। এই নমস্কার, আমি রিঙ্কু মন্ডল, আবার চলে আসলাম Annapurna Bastralaya এর তরফ থেকে একটা নতুন ভিডিওতে।
নমস্কার দিদি।
তো আজকের ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, আমাদের আজকের ভিডিওর মূল টপিকই থাকবে ঈদ কালেকশন নিয়ে। আমরা যেহেতু ম্যানুফ্যাকচার, সেক্ষেত্রে দাম প্লাস কোয়ালিটির কিন্তু চ্যালেঞ্জ নিয়ে আজকে ভিডিওটা। যেহেতু আগেও দাদার চ্যানেলে অনেক ভিডিও ছিল আমাদের, আমরা যেহেতু নাইটির ম্যানুফ্যাকচার সেটা আপনারা সবাই জানেন, যে যারা নতুন ভিউয়ার্স আছে তারা তো জানে না। এগুলো আছে নাইটির থান রয়েছে আমাদের কাছে, কিন্তু র মেটেরিয়ালস থেকে সবকিছুই কিন্তু আমাদের কাছে থাকবে। আপনারা এসে পছন্দ করেও কিন্তু আপনি মাল নিতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছে নাইটি নিয়ে স্টক নিয়ে কোনো ব্যাপার নেই যে আমাদের হাট থেকে দু চার বান্ডিল মাল নিয়ে সেই বলবো আমরা ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার দুটো ভিডিও করব নতুন দোকান খুলেই, তো সেরকম কোনো ব্যাপার নেই। দীর্ঘদিনের দোকান আমাদের পুরনো ইয়ে রয়েছে, স্টক নিয়ে কথা নেই কোনো, সব রকমের কিন্তু আমাদের কাছে নাইটির এ টু জেড ভ্যারাইটি আপনারা পাবেন।
এর আগে
এরকম টাইপের যে মালগুলো রয়েছে, স্ট্যান্ডার্ড মাল রয়েছে, প্রচুর কাস্টমারের ভালোবাসা আমরা পেয়েছি। এই ধরনের মালগুলো যে আমাদের যে শপিং মলে যে মালগুলো যাচ্ছে, এ ধরনের মালের তো আপনারা আশা করি শান্তিপুর গোবিন্দপুরে অনেক নাইটির শপ আছে, আপনারা আশা করি কোনো দোকানে দেখতে পাবেন না। যেহেতু এটা আমাদের ফার্স্ট, আমরাই গোবিন্দপুরে একমাত্র দোকান Annapurna Bastralaya, যে নাইটির দোকান, অনেক দিনের দোকান। আমাদের নাইটির শুরু শুরু রয়েছে মাত্র ষাট টাকা, কিন্তু আমাদের নাইটি শুরু হচ্ছে।
আর ওটা হবে ব্র্যান্ড।
হ্যাঁ, পুরোটা ব্র্যান্ড নিউ থাকবে। আর মোটামুটি আপনার তিনশো থেকে তিনশো কুড়ি টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে নাইটি রয়েছে। নাইটির জগতের এমন কিছু নেই, বুটিক থেকে শুরু করে কাফতান, হাউস কোট সব রকমের কিন্তু আপনারা মাল পাবেন। আর সব থেকে বড় কথা, আপনারা যে স্টক নিয়ে ভাবছেন যে দুশো পাঁচশো পিস হাজার পিস নেবো, পাবো পাবো কি না, সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু নাইটির ঘর। নাইটি নিয়ে যারা বিজনেস করতে চাইছে, ঈদ সামনে রয়েছে, প্রতিদিন যদি কোনো কাস্টমার বলে, একদম প্রতিনিয়তই কিন্তু নিউ নিউ মাল আসছে।
প্রতিনিয়ত নতুন
আচ্ছা, কথা না বাড়িয়ে মাল দেখানো শুরু করি, করতে করতে আরো কথা হচ্ছে। এটা রয়েছে যেরকম ষাট টাকা থেকে, ষাট টাকার মালটা কিন্তু গেঞ্জি কাপড় হবে, কোনো কটন মাল হবে না। আর একটা কথা বলে দিচ্ছি ভিডিও শুরুতে, যেটা হলো আমাদের কাছে কোনো পুরনো লট আইটেম পাবেন না। যদি কেউ লট আইটেম পান তাকে কিন্তু পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক দেওয়া হবে। এটা আগের ভিডিওগুলোতেও আমাদের রয়েছে, আরো বলে দিলাম। আর আমাদের অ্যাড্রেসটা রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, Annapurna bastralaya. একদম শান্তিপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলেই কিন্তু গোবিন্দপুরের টোটো স্ট্যান্ড, ওখানে যে কোনো বললেই হবে Annapurna bastralaya যাব। আচ্ছা, এটা কিন্তু ষাট টাকা, এটাও ষাট টাকার নাইটি রয়েছে, এটাও ষাট টাকার নাইটি রয়েছে।
মানে এগুলো একদম বড়দের সাইজ,
আমি কিন্তু একদম বড়দের সাইজ হবে, আমি কিন্তু ষাট টাকার মাল এটাই দিতে পারবো। আপনাদেরকে কিন্তু এসে আমি বলতে পারবো না এটা দেবো, এটা কখনোই ষাট টাকায় হবে না। যেটা ষাট টাকায়, ষাট টাকারটা শুধু গেঞ্জি কাপড়েরই কিন্তু হবে। যেহেতু আমরা নিজেরা তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু আমরা একদম এতটা চিপ রেঞ্জের মধ্যে নিউ ফ্রেশ মাল দিতে পারছি। এটা একটা দেখুন রয়েছে, এগুলো পুরো ব্র্যান্ডেডের মধ্যে। আর কটন মাল শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে আপ টু আমাদের মাল কিন্তু তিনশো টাকা পর্যন্ত, নব্বই থেকে তিনশো টাকা পর্যন্ত পুরোটা কটন ব্র্যান্ডেড মাল থাকবে। প্লাস নব্বই টাকা বলে যে এর ঘের কম তা না, আপনার দেখুন ঘেরটা দেখুন একদম সব রকমের বুটিক।
এর মধ্যে বুটিক কালেকশন সব সব কিছু পেয়ে যাবে।
তার থেকে বড় যেটা ভাইরাল নাইটি Annapurna bastralaya যেটা পাবেন ওড়না সেট নাইটি, বিভিন্ন রকমের কিন্তু আমাদের কাছে ওড়না সেট নাইটি রয়েছে বিভিন্ন রকমের। আর কোনো ছোট ওড়না হবে না, পুরো আড়াই মিটারের ওড়না হবে। ওড়না সেট নাইটি ভীষণ ভাইরাল ওড়না Annapurna Bastralaya য়ের। এরকম বিভিন্ন, এগুলো সব ওড়না সেটের প্রিন্ট থাকবে, বিভিন্ন রকমের কিন্তু ওড়না set nighty.
মানে ভিডিওটা থাকছে Eid special.
Eid special রয়েছে ওড়না সেট নাইটি। আপনারা মোটামুটি দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর, দুশো আশি, তিনশো, তিনশো, মানে কোয়ালিটি যেরকম হবে। তারপরে যেরকম ধরুন আমাদের প্রতিটা মালে কিন্তু অ্যালান মালের পকেট দেওয়া থাকবে, সামনে লেস ওয়ার্কের কাজ করা থাকবে, বিভিন্ন রকমের মাল রয়েছে। এটা একটা দেখুন, এটাও রয়েছে কিন্তু নব্বই টাকা। এটা একটা মাল রয়েছে নব্বই টাকা। আমি সব মালের রেট বলবো না, কারণ যারা নিয়ে বিজনেস করছে তাদের ভীষণ প্রবলেম হয় সব রেটের বলে দিলে। এটা দেখুন, এটা একটা রয়েছে মহাবীরের মধ্যে রয়েছে। দেখুন মেটেরিয়ালসটা তো আমি ফোনে বুঝিয়ে বোঝাতে পারবো না, একবার হলেও সব ভিজিট করবেন বা আমাদের অনলাইন ব্যবস্থা রয়েছে। এগুলো কিন্তু প্রতিটা মালে এরকম পকেট দেওয়া থাকবে, এটা মহালক্ষ্মীর মধ্যে থাকবে, একটা বান্ডিলে চারটে করে কালার থাকবে। এটা আর একটা দেখুন, দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু মালগুলো থাকবে। এটা একটা যেরকম রয়েছে মঙ্গলামের মাল থাকবে, প্রতিটা মাল কিন্তু আমাদের ব্র্যান্ডেড থাকবে। আমি ওই হর্ষিতা জয়সাল বলে আমি আর মানে কাউকে বলতে চাইছি না এটাই আছে, এগুলো কমন, এগুলো সবার কাছে থাকে। আমার কাছে যেটা থাকবে সেটা হবে আলাদা, সবার কাছে যেটা আছে সেটা আমার কাছে পাবেন না। আমার কাছে দামের চ্যালেঞ্জ পাবেন, কোয়ালিটি পাবেন। এটা গিরিজা গোল্ডের মধ্যে থাকবে, অসাধারণ, মানে চারটে কালারই হবে দারুণ, ছোট প্রিন্টের মধ্যে। এগুলো বড় প্রিন্ট যদি পালেন সেটাও হবে। প্রতিটা মাল কিন্তু কালার গ্যারান্টি, প্রত্যেকটা মাল। এটা একটা যেরকম রয়েছে আপনার মহালক্ষ্মীর মধ্যে থাকবে, এটা একটা মহালক্ষ্মী মোমবাটি, পিওর মোমবাটিকের মাল থাকবে।
বাটিক কিন্তু আমাদের মোটামুটি ধরুন নব্বই টাকা থেকে শুরু আছে, আপ টু দুশো তিরিশ, দুশো কুড়ি, দুশো পঁচিশ পর্যন্ত বাটিক রয়েছে। যদি কেউ একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে বলে বাটিক কিরকম, মানে আপনি একশো চল্লিশ, একশো, দেড়শো, একশো ষাট, একশো পঞ্চান্নর মধ্যেও কিন্তু দারুণ দারুণ কোয়ালিটির বাটিক আপনারা পাবেন। সব রকম মাল ভিডিওতে দেখানো হয় না, দু দশ পনেরো মিনিটের ভিডিওতে আমি কটা নাইটি দেখাবো। নাইটির তো কোনো পুরোটা মানে নাইটির ফ্যাক্টরিতে চলে আসলে তো সব রকম মাল থাকে।
প্রচুর কালেকশন ফ্যাক্টরি একদম
চেস্টটা দেখুন, অনেকে বড় চেস্টের মাল খোঁজে, যারা একটু হেলদি হয় তাদের খুব প্রবলেম হয়ে যায়। ফিগার মোটিভের মধ্যে মালটা থাকবে, একদম টিয়া কালার, মুনমুনের মাল হবে এটা, রামকৃষ্ণ মুনমুনের মধ্যে থাকবে।
খুব সুন্দর,
আচ্ছা, এটা আরেকটা দেখাচ্ছি বাই কালার, এরকম বাই কালারের মধ্যে বিভিন্ন রকমের মধ্যে থাকবে, বাই কালারের মাল রয়েছে, দারুণ দারুণ কোয়ালিটি। প্লাস এটা একটা দেখুন ওঙ্কারের মধ্যে থাকবে, ওয়াঙ্কের ওঙ্কারের মালটা থাকবে, দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে থাকবে।
একদম বুটিক কালেকশন,
প্লাস কালারটা কিরকম লাগছে, এই ধরনের কালার গুলো যদি নিতে হয় একবার হলেও ভিজিট করবেন Annapurna Bastralaya, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ।
একদম অসাধারণ।
যারা বাড়ি বসে নিতে চান তারা ভিডিও কল করে মাল পছন্দ করে অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, পেমেন্ট করে দেবেন, মাল পাঠিয়ে দেবো। আমাদের কিন্তু কোনো সিওডি হয় না। এটা একটা মঙ্গলামের মাল থাকবে, এরকম হ্যাঁ পকেটগুলো লেস থাকবে, প্লাস একদম দারুণ কোয়ালিটির মধ্যে, দারুণ, কোনো কথা হবে না, মঙ্গলামের মাল থাকবে।
লেস দেওয়া,
এটা আর একটা রয়েছে মহালক্ষ্মী, হোয়াইটের মধ্যে অনেকেই খোঁজে, হোয়াইটের বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। যারা হোয়াইট নাইটি নিতে চায় তারা একবার হলেও যোগাযোগ করবেন। অনেক রকমের হোয়াইটের, এগুলো প্রতিটা মালে পকেট দেওয়া প্লাস লেস থাকবে, প্রতিটা মালে হোয়াইটের মালের মধ্যে থাকবে। এটা একটা হাইপোর মধ্যে রয়েছে, এটা গিরিজা।
যেগুলো হাতা কাটা আছে ভেতরে কি হাতা দেওয়া
হ্যাঁ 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 হ্যাঁ, যারা হাতা কাটার মালের মধ্যে, যেহেতু গরমকাল চলে আসছে, আমাদের গরমের মাল পয়লা বৈশাখ, ঈদ প্লাস পয়লা বৈশাখ, আজকে দুটো মিলেই কিন্তু আমাদের ভিডিওটা আজকে হচ্ছে। এছাড়াও আরো কালেকশন রয়েছে, যারা যারা নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করবে, ভিডিও কল করবে বা শপে আসবে, সব রকম ব্যবস্থা রয়েছে। এটা একটা বুটিকের মধ্যে থাকবে, দারুণ কোয়ালিটির মধ্যে, প্রতিটা বুটিকের মালে আমাদের এলানের, এলান মানেই আর কি আপনার এরকম ইয়ে থাকবে। আর ধরুন বুটিকের মাল খুব বেশি যে রেঞ্জের মধ্যে রয়েছে তাও না, মোটামুটি দুশো একশো নব্বই টাকা থেকে কিন্তু আমাদের বুটিক শুরু।
বুটিক কালেকশন
হ্যাঁ, আপ টু দুশো তিরিশের মধ্যে আমাদের সব রকম বুটিক রয়েছে। কারণ এই ধরনের মাল যারা আর কি হাট ফাট দিয়ে কিনে নিয়ে এসে বিক্রি করবে তাদের রেঞ্জের সাথে আমাদের রেঞ্জ কখনোই এক হবে না। আমরা যে অন্য সেট যে রেটে দিতে পারবো বাইরের কেউ দিতে পারবে না, কারণ তারা তো কিনে নিয়ে এসে দিচ্ছে। দু বান্ডেল চার বান্ডেল তারা মাল নিয়ে আসবে, এসে ভিডিও করবে, নাইটির ম্যানুফ্যাকচার, কিন্তু সেটা তো না, সাড়ে তিনশো চারশো এরকম বিক্রি বাইরে বুটিকের মধ্যে।
মানে বুটিক কালেকশন
দারুণ, প্লাস কোয়ালিটি, কাপড় বিভিন্ন রকমের, কিন্তু এগুলোর কাপড় ব্র্যান্ডের উপরে কিন্তু মালটা হয়। এটা একটা দেখুন হাইপোর মধ্যে একটা জয়সালের মধ্যে ওয়াইন কালারের মাল থাকবে, দারুণ কালারের মাল, দারুণ। আমাদের আরো বলে দিচ্ছি, আমাদের কিন্তু কোনো সিওডি হবে না, পুরোটা প্রিপেডে হবে। এটা একটা দেখুন পকেটে একদম লেসটা আবার লেস ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস এরকম কোয়ালিটি।
আচ্ছা, অনলাইনে যদি কেউ নিতে চায় তো কত টাকার কেনাকাটা করতে হবে?
সেরকম কোনো ব্যাপার নেই, আপনার টাকা আপনি যেরকম খুশি দিতে পারবেন, কিন্তু আমাদের মালে যে কোনো মালে আমাদের চার পিস করে বান্ডিলে থাকবে, আপনাকে কিন্তু চার পিস করেই নিতে হবে।
চার পিস
এই ধরনের মালগুলো যে খুব বেশি দাম তাও কিন্তু না, মোটামুটি একশো সত্তর টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কিন্তু এলান শুরু হচ্ছে একশো পনেরো টাকা থেকে আমাদের এলান শুরু, আপ টু বিভিন্ন রেটের মধ্যে রয়েছে। এটা একটা দেখুন রয়েছে সানভির আপনার গুজরি কাপড়ের মধ্যে থাকবে, দারুণ বড় ফিগার মোটিভের মধ্যে মাল থাকবে। এরকম টাইপের মালগুলো মোটামুটি আপনি একশো পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। একশো পঁয়ষট্টি, একশো সত্তর এরকমের মধ্যে কিন্তু বিভিন্ন রকম, যারা কোয়ালিটি কোয়ান্টিটিতে মাল নেবে তাদের ক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট চলে আসবে।
আরো ডিসকাউন্ট।
আর যারা আসাম, ত্রিপুরা, বিহার, গুজরাট এদিক থেকে যারা আসবেন তাদের কিন্তু জন্য রয়েছে স্পেশাল অফার। স্পেশাল অফারটা কি, আমি তো মালে এমনিতে তাদের ডিসকাউন্ট মানে করে দেবো, তারপরে আরো ডিসকাউন্ট হবে। যারা একটু হ্যাঁ হ্যাঁ একবার শপে এসে ভিজিট করুন, যারা দূর দূর থেকে আসবেন তাদের জন্য কিন্তু আমার কিন্তু পুরোটা ডিসকাউন্টের অফার রয়ে গেছে।
একবার শপে এসে ভিজিট করুন।
সেটা কত পার্সেন্ট আপনারা শপে আসুন বা ফোন করুন, পুরোটা ডিটেলসে বলে দেবো। আচ্ছা, এটা আর একটা দেখুন গুজরির মধ্যে থাকবে, গুজরির মধ্যে এমব্রয়ডারির কাজ করা থাকবে, প্লাস পকেটে এরকম লেস করা থাকবে। এ ধরনের মাল মোটামুটি আপনি একশো পঁচাশি, আশি, নব্বই এরকমের মধ্যে কিন্তু পাবেন। যে যেরকম মাল নেবে তার সেরকমের। এটা একটা পরিধান গোল্ডের মধ্যে থাকবে। আশা করি এই ধরনের কালেকশন আপনাকে গোবিন্দপুরে কোনো দোকান দিতে পারবে না।
কালারটা অসাধারণ।
অসাধারণ কালার, পরিধান গোল্ডের মধ্যে থাকবে। এটা একটা রেখা গোল্ডের মধ্যে মাল থাকবে, রেখা গোল্ডের মধ্যে দারুণ কোয়ালিটির মধ্যে দামান প্রিন্টের মাল থাকবে। এটা একটা দেখুন, এটা একটা মীনাক্ষীর মধ্যে থাকবে। মীনাক্ষীর মধ্যে এগুলো কুচি দেওয়া থাকবে, রাফেল কাজ করা থাকবে হাতে, প্লাস নিচে রাফেলের কাজ করা থাকবে। এরকম মাল যদি কেউ এলানের মধ্যে চান সেটাও কিন্তু হবে। আমি আগেই বলেছি আমাদের কাছে সবসময়ের জন্য থান থাকে, আপনারা নিজেরাও কিন্তু এসে থান পছন্দ করে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা একটা রয়েছে পিওর মোমবাটিকের মধ্যে। এটা একটা রয়েছে দু কুচির মধ্যে জয়সালের মাল থাকবে, দু কুচির মধ্যে জয়সালের মাল থাকবে, দু কুচির মাল। যারা একটু মানে ইয়ের মধ্যে ডিজাইনের মধ্যে হালকা ডিজাইনের মধ্যে খোঁজে তাদের জন্য প্যানেলের মাল থাকবে। এটা একটা কাফতান রয়েছে, ফিগার মোটিভের কাফতান রয়েছে। ফিগার মোটিভ ছাড়াও কিন্তু কাফতান রয়েছে, এছাড়া পমপম বসানো কাফতান রয়েছে, গলায় লেস বসানো কাফতান রয়েছে, সব রকমের কিন্তু কাফতান রয়েছে। এটা একটা তেজসের মধ্যে থাকবে, তেজসের মোমবাটিক। এটা একটা রয়েছে অ্যামাজনের ফ্রন্ট ওপেনের মধ্যে থাকবে, অ্যামাজনের মাল থাকবে, ফ্রন্ট ওপেনের মাল থাকবে। আচ্ছা, এটা একটা ষাট ইঞ্চির মধ্যে থাকবে। আর আমাদের কাছে কিন্তু সব সময় বারো মাস আমরা ফুলাতা মাল কাটি, কারণ আমার যে মুসলিম দাদা ভাই দিদি ভাইরা রয়েছে, ম্যাক্সিমাম কিছু কাস্টমার রয়েছে, তারা সবসময় তাদের ফুল হাতার মালটাই দরকার থাকে। আমার কিন্তু সব সময়ের জন্য ফুল হাতার মাল অ্যাভেলেবেল থাকবে, বারো মাসই কাটা হয়। এটা ষাট ঝুলের মাল থাকবে। এরকম ষাট ঝুলের মালগুলো মোটামুটি একশো সত্তর টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁচাশি টাকা এরকম বিভিন্ন রেটের মধ্যে আসবে। এটা একটা দেখুন, এটা একটা হাইপোর মধ্যে থাকবে, ষাট ইঞ্চির মাল থাকবে, গোল গলা ফুল হাতা, গোল গলা ফুল হাতা। একদম শীত যেহেতু চলে গেছে, কিন্তু এইগুলো মাল আমাদের বারো মাস বিক্রি হয়, মাল নিয়ে কোনো ব্যাপার নেই। এটা একটা গিরিজা গোল্ডের মধ্যে থাকবে, গোল বিটের মধ্যে থাকবে, সামনে লেস করা থাকবে গোল বিটের মধ্যে, গিরিজা গোল্ডের কাপড় থাকবে ছোট প্রিন্টের। আচ্ছা, এটা আর একটা রয়েছে দেখুন, দারুণ। কতগুলো ব্র্যান্ড বললাম বলুন তো, কতগুলো দোকান আপনাকে এতগুলো ব্র্যান্ড বলে মাল বিক্রি করবে বলুন তো? আমাদের মোটামুটি ধরুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ব্র্যান্ডের সাথে কাজ হয়। সব ব্র্যান্ড তো সবসময় বলাটা মাথায় থাকে না, কারণ ভিডিওটা হয় খুব স্পিডে ইয়ে থাকে, তখন মাথায় অতটা আসে না কোনটা কি ব্র্যান্ড। এটা আবার একটা গ্রিজা গোল্ডের মধ্যে থাকবে।
স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা কোহিনুরের মাল থাকবে, কোহিনুরের মধ্যে। এরকম প্রতিটা মাল যদি কেউ মনে করে এসে বসে বসে দেখে একটু নেবে তাও কিন্তু হবে। এটা একটা কালারটা দেখুন, টিয়া কালারের মধ্যে থাকবে, প্লাস ফিগারটা দেখুন, একদম বড় ফিগারের গোলগলা মাল থাকবে, কোনো ইয়েই নেই। এটা আর একটা ফিগার মোটিভের মধ্যে থাকবে, ফুলের মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এ টু জেড আইটেম আপনারা পাবেন। ওড়না কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে, কিন্তু আমাদের হ্যাঁ ওড়না শুরু আছে, ব্লাউজ রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে।
দশ টাকা থেকে।
এছাড়াও বিভিন্ন রকমের যারা এরকম পাকিজার ওড়নাগুলো চান, প্রাঞ্জলের ওড়না রয়েছে, এরকম প্রাঞ্জলের ওড়না বলুন, বাঁধনির ওড়না বলুন, সব রকম ঈদে, হ্যাঁ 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 ঈদে প্রচুর ওড়নার বিক্রি আছে। এছাড়াও যেরকম কুর্তির মধ্যে আমাদের কিন্তু পঞ্চান্ন টাকা থেকে কুর্তি শুরু। এই ধরনের কুর্তিগুলো মোটামুটি ধরুন একশো কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আর যারা বালকে মাল নেবে তাদের জন্য আবার বলে দিচ্ছি, তাদের কিন্তু আরো ডিসকাউন্ট চলে আসবে। আচ্ছা, শাড়ির মধ্যেও ধরুন আপনারা সব ধরনের সিল্ক আইটেম বলুন, বুটিক কালেকশনের মাল বলুন, এই ধরনের মাল পাবেন। আমরা ছাপা শাড়িটা রাখি না, মানে একটু স্ট্যান্ডার্ড টাইপের মাল রয়েছে। আমি যে এই ধরনের শাড়ি পরে আছি এগুলোর সাথে একদম পিওর মোমবাটিকের মধ্যে থাকবে, ব্লাউজ পিস দেওয়া থাকবে। এ ধরনের কিন্তু আপনারা যদি শাড়িগুলো নিতে চান অবশ্যই একবার হলেও কন্ট্যাক্ট করবেন Annapurna Bastralaya. এই শাড়িগুলোর মধ্যে অনেক ধরনের গুলো কালার চলে আসবে, চার পাঁচটা করে কালার থাকবে, দারুণ। এগুলো কিন্তু একদম ব্লাউজ পিস সমেত থাকবে, ভীষণ সুন্দর কোয়ালিটির মধ্যে, একদম সফটের মধ্যে, পিওর মোমবাটিক শাড়ি। এটা বাটিকের মধ্যে অনেক রকমের থাকে, দেখুন এটাও কিন্তু বাটিক বলে, এটা কিন্তু পুরো পিওর বাটিক না, এর যেটা আমি পরে আছি এটা কিন্তু একদম পিওর বাটিক। এই ধরনের যারা শাড়ি নিতে চায় অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো একটা ভিডিওর মাধ্যমে তো সব রকম মাল দেখানো সম্ভব হয় না, যতটা পেরেছি আমি দেখিয়েছি। তো আশা করি আরো নিত্য নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। নমস্কার।